সং নিরাকারং নিরা নিভাষং নিঞ্জন নিত্য বুদং চিদানন্দ গুরুব্রহ্ম নম ভবপাশ বিনাশায় জ্ঞান দৃষ্টি প্রদর্শি নম সদ্গুবে তুভ্যং ভুক্তিমুক্তি প্রদায়নে মুকং করতি বাচা লং পুঙ্গ লংগয়তে গিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম জয়গুরু জয়গু জয়গুরু আসাম বঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংস দেব জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়াছেন সেইগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্যবাণী প্রচার উদ্দেশ্যে ঠাকুরের সিটি নামে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয় যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া জীব দিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন তাহাতে মুহান্দ প্রকৃত পদ দেখিতে পায় বিপদগামী সুপথের সন্ধান পায় কামুক প্রেমের উদ্দেশ পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমীকে প্রেমসাগরে ডুবিয়া যায় আত্মজীবের দুঃখ গুছাইয়া তার চিরময় চিরশান্তিময় ক্রূরে টানিয়া লইবার জন্য পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয় দুর্বাগা সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের সিটিতে সন্নিবেশিত হইয়াছে বিষয়ে অনাসক্তি শ্রী ভগবানে আত্মসমর্পণ ইহার সত্রে সত্রে প্রকটিত বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত অমৃতধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে ব্রিটিশঙ্কূল জীবন পথে নির্ভয়ে পরিচালিত করিতে অদ্বিতীয় একতায় ঠাকুরের সিটি ঠাকুরের প্রাণের গভীর ভাবের পূর্ণ অভিব্যক্তি বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তার অন্তরের প্রদেশের সকল কথাই ব্যক্ত হইয়া পড়িয়াছে এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে তার রীধিনিকুঞ্জের উষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকুলির কথা আছে সুখ সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্জর আছে আর সাধকের বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন ঘটন উপযোগী সকল বস্তুই বিদ্যমান আছে যে কোনো এককানি চিঠির অন্তর্নিহিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধন্য ও কৃতার্থ হইতে পারিবে সুখে সান্ত্বনা হতাশায় আশা বিপদে ধৈর্য সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা কর্ম জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে সৈত্যের আলোকসম্প করিয়াছেন তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে শান্তির পথে পরিচালিত করুক ইহাই একান্ত প্রার্থনা জয়গুরু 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 ঠাকুরের সিটি আটচল্লিশ কুকিলামুখ বাইশ সাত উনিশ এখানে বংলাব্দ খ্রিস্টাব্দ উল্লেখ নাই পরম কল্যাণ বরেশু পরম সুবাসী রাস্ত নিশেষ তোমার পত্র পাইয়া বিস্তারিত সমাচার অবগত হইলাম ভগবান তোমাদিগকে নানা দিকে বিষম পরীক্ষায় ফেলিয়াছেন আশা করি তাহারই অপার করুণা বলে সর্ব পরীক্ষায় উত্তীর্ণ হইয়া বর্তমান আধার হইতে আলুকে আসিবে যিনি বিপদ দিয়াছেন তিনি সম্পদ প্রদান করিবেন তাহার মঙ্গলময় ব্যবস্থা মঙ্গলময় নামে অবিশ্বাস করিও না বিপদ ব্যতীত তাহার করুণা উপলব্ধির অবকাশ কই সুতরাং ধৈর্যের সহিত কর্তব্য পথে অগ্রসর হও আর প্রাণে প্রাণে তাহার লীলা খেলা প্রেমপ্রীতি দয়ামায়া অনুভব করো যা ভগবানের চরণ ভরসা করিয়া কার্য আরম্ভ করিয়া দাও নিরাশ্রয়ের তিনি একমাত্র আশ্রয় নিঃসহায়ের তিনি সহায় তিনি মঙ্গল করিবেন যখন যেরূপ হয় পত্র দ্বারা জানাইও পত্র লিখিতে উদ্দেশ্য করিও না বড়ই চিন্তাতে থাকিলাম অত্র মঙ্গল তোমরা আমার আশীর্বাদ জানিও ভগবান তোমাদের মঙ্গল করুন শুভানাদায়ী শ্রী নিগমানন্দ জয় গুরু জয় গুরু জয় গুরু ওং যদস্করং পরিব্রষ্ট মাত্রাহীনঞ্চ যদ্ভবের তৎসর্বং ক্ষমতাং দেব প্রসিদ পরমেশ্বর সর্বে ভবন্তু সুখিন সর্বে সন্তু নিরামযা সর্বে ভদ্রাণী পশ্যন্ত মা কষ্টিত দুঃখ ভাগ ভবে ওং শান্তি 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 অরিরুম তৎসৎ